আজকের তাজা খবর, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা, পূর্বাভাস আবহাওয়া অফিসের। বাংলায় এমন প্রভাব পড়বে, জেনে নিন। চলো বিস্তারিত দেখে নেবো আজকের খবর কি বলছে। আবারও তৈরি হলো এক ঘূর্ণিঝড়। গুজরাট উপকূলের কাছে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় আসনা। এর প্রভাবে গুজরাটে ভারী বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড়টি ক্রমশ আরব সাগরের দিকে সরছে। এর প্রভাব কি বাংলায় পড়তে পারে, এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই নিয়ে মুখ খুলল আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলায় কি ঘূর্ণিঝড় প্রভাব পড়বে? এই প্রসঙ্গে বাংলা আস্থাকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চল প্রধান সোমনাথ দত্ত বলেন, না না, বাংলায় কোনো প্রভাব পড়বে না। ওটা আরব সাগরে তৈরি হয়েছে, বাংলায় কোনো প্রভাব পড়বে না। তিনি আরও জানান যে সম্প্রতি যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে রাজ্যের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মৌসম ভবন জানিয়েছে, ঘূর্ণিঝড়টি কচ্ছ এবং সংলগ্ন পাকিস্তানের উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। সেটি ক্রমশ উত্তর পূর্ব সাগর ও আরব সাগরের পশ্চিম দিকে সরবে। করাচির দিকে এগোচ্ছে ঝড়টি। আগামী 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়টি ভারতীয় উপকূলের মধ্যে থেকে দূরে সরে যাবে। এই ঘূর্ণিঝড়টির নাম দিয়েছে পাকিস্তান। গত 80 বছরে মাত্র চারবার এমন ঘূর্ণিঝড় দেখা গিয়েছে। নিম্নচাপ সাধারণত সমুদ্রে তৈরি হয়, তারপরে তার শক্তি বাড়িয়ে ভীষণ গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে স্থলভাগে আছড়ে পড়ে। আসনার ক্ষেত্রে উল্টো ঘটেছে। নিম্নচাপ তৈরি হয়েছে স্থলে, তারপরে তা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে সমুদ্রে। অন্যদিকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, আবহাওয়া অফিস জানিয়েছে। আজ থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত দার্জিলিং সহ উত্তরবঙ্গের সব জেলাতেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপের প্রভাবে 1 সেপ্টেম্বর পর্যন্ত মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 35 থেকে 45 কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় 55 কিমি, যার জোরে উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।